ব্রিটেনে disability র সমস্যায় আক্রান্ত ব্যক্তিরা বিনামূল্যে ড্রাইভিং শিখতে পারেন, যার মূল্য প্রায় এক হাজার পাঁচশো পঁচাত্তর পাউন্ড। মানে প্রায় এক হাজার পাঁচশো পঁচাত্তর পাউন্ডের এই সুবিধাটি একদম বিনামূল্যে পাবেন যারা disability সমস্যায় বা শারীরিক সমস্যায় আক্রান্ত রয়েছেন। যুক্তরাজ্যের যারা Personal Independent Payment, Adult Disability Payment এবং disability living allowance, disability বেনিফিটের হায়ার এবং মোবিলিটি রেট দাবি করে এমন অনেকেই হয়তো জানেন না যে তারা মোবিলিটি স্কিমের আওতায় বিনামূল্যে ড্রাইভিং এর ট্রেনিং নিতে পারেন। ড্রাইভিং লাইসেন্স গ্রান্ট প্রোগ্রামের মাধ্যমে চ্যারিটি সংস্থাগুলো disability সমস্যায় আক্রান্ত বা অক্ষম ব্যক্তিদের জন্য ড্রাইভিং শেখার খরচ প্রদান করে। এর মাধ্যমে এসব মানুষ পূর্ণাঙ্গ ড্রাইভিং লাইসেন্স পেতে পারেন। এছাড়া যেসব ডিসেবল মানুষের ড্রাইভিং লাইসেন্স রয়েছে তাদের ড্রাইভিং সম্পর্কিত আরও স্কিল শেখার জন্য বাজেট বরাদ্দ দেওয়া হবে। এমনকি কেউ নতুন গাড়ি কিনলে সেই গাড়িতে অ্যাডাপ্ট হওয়ার জন্য ফান্ড দেওয়া হবে। জানা গেছে, যাদের কাছে অস্থায়ী ড্রাইভিং লাইসেন্স রয়েছে তাদের ড্রাইভিং পরীক্ষায় উত্তীর্ণ হতে সাহায্য করার জন্য চল্লিশ ঘন্টা পর্যন্ত ড্রাইভিং লেসন প্রদান করা হয়। তবে মানুষকে থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল ড্রাইভিং পরীক্ষার জন্য অর্থ প্রদান করতে হবে। বিনামূল্যে এই ড্রাইভিং ট্রেনিং এর জন্য যোগ্য হতে মোবিলিটি স্কিমে আপনাকে অবশ্যই একটি ডিল থাকতে হবে বা মোবিলিটি স্কিমে গাড়ি নেওয়ার জন্য বা গাড়ি নিতে পারেন এমন একটি আবেদন থাকতে হবে। ধারণা করা হয় গড়ে একজন লার্নার ড্রাইভারের চল্লিশ থেকে পঞ্চাশ ঘন্টা ট্রেনিং এর প্রয়োজন হয়। তাই ড্রাইভিং লাইসেন্সের চূড়ান্ত পরীক্ষা দেওয়ার আগে বিনামূল্যের এই ট্রেনিংগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ভেগো ইন্স্যুরেন্সের সিইও জেমস আর্মস্ট্রং জানান যে ড্রাইভিং ট্রেনিং এর গড় খরচ এখনও প্রতি ঘন্টায় পঁয়ত্রিশ পাউন্ড। পুরো ট্রেনিং শেষ করতে প্রায় পঁয়তাল্লিশ ঘন্টা প্রফেশনাল ট্রেনিং লাগে। এই হিসাবে প্রায় এক হাজার পাঁচশো পঁচাত্তর পাউন্ড খরচ করতে হয়। তাই বেনিফিটধারীদের সম্পূর্ণ বিনামূল্যে এই ট্রেনিং এর সুবিধা করে দেয়া নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ। এদিকে যারা বেনিফিটে জালিয়াতি করেন তাদেরকে ধরার জন্য নতুন একটি বিল উত্থাপন করা হয়েছে ব্রিটিশ পার্লামেন্টে। এই বিলের মাধ্যমে যারা বেনিফিট নিয়ে ফ্রড করেন তারা ধরা পড়লে দশ বছরের জেল, জরিমানা সহ ড্রাইভিং লাইসেন্সও চিরতরে বাতিল হতে পারে। ডিডব্লিউপি জানিয়েছে, এই বিলের মাধ্যমে সরকার নতুন একটি ক্ষমতা পাবে। বিশেষ করে যারা সাসপিসিয়াস থাকবেন, যাদেরকে সন্দেহ করা হবে তাদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সরাসরি সরকারের কাছে চলে আসবে। ব্যাংক তাদের স্টেটমেন্টগুলো দিতে বাধ্য থাকবে। পাশাপাশি এমপ্লয়ার থেকে যে পরিমাণ ওভার পেমেন্ট করা হয়েছে, এমপ্লয়ার থেকে সরাসরি তথ্য পে স্লিপ সহ সেটির অ্যাক্সেস নিতে পারবে সরকার। পাশাপাশি বর্তমান বিলটিতে যারা প্রতারণা করে বেনিফিট নেন তারা যদি ধরা পড়ে সেক্ষেত্রে তাদের সর্বোচ্চ দশ বছর পর পর্যন্ত সাজা হবে। পাশাপাশি যারা বারবার ফ্রডে ধরা পড়বেন তাদের যে ড্রাইভিং লাইসেন্স রয়েছে সেটি সর্বোচ্চ দুই বছরের জন্য ব্যান করা হতে পারে।